This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
৩০টা আসন দিন, লোকসভা ভোটের ৬ মাসের মধ্যে ভোট হয়ে যাবে বিধানসভার। দুর্গাপুরে বাঁকুড়া মোড়ে বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে প্রচারে এসে মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তিনি দাবি করেন, তৃণমূলের অন্দরে অবস্থা খুব খারাপ। যদি এই লোকসভা আসনে বাংলা থেকে বিজেপি ৩০-এর বেশি আসন পায়, তাহলে ৬ মাসের মধ্যে বিধানসভা নির্বাচন করিয়ে নেওয়া যাবে। বিস্ফোরক দাবি রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। আজ দুর্গাপুরে বাঁকুড়া মোড়ে নির্বাচনী সভা ছিল, আর সেই সভা থেকেই রাজ্যপাল সম্পর্কে মন্ত্রী অখিল গিরির কুরুচিকর মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, এর মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি দুর্গন্ধ পচা মাল, এদের কথা যত বলবেন বাংলার সংস্কৃতি তত খারাপ হবে। দুর্গাপুরের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা পাচার নিয়েও তুলোধনা করেন তিনি। বলেন, পুলিশের মদতে প্যাড সিস্টেমের কয়লা চলছে পশ্চিম বর্ধমান জেলাতে, তাই ওদের মুখে আর কথা মানায় না।
দেখুন, প্রথম কথা হচ্ছে ভোট কারো বাপের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি হয় না। জনগণ সাময়িকভাবে কোনো কোনো পার্টিকে বিভিন্ন সময় ভোট দেয়। বামপন্থীদেরকে 34 বছর দিয়েছে, সেই বামপন্থীরাই তো, ভোটাররাই তো পরিবর্তিত হয়ে 11 সালে তৃণমূল কংগ্রেসকে দিল। তৃণমূল কংগ্রেসকে দিয়ে তারা দেখলো যে তাড়াতে গেছিলাম হারমাদ, এসে গেল উন্মাদ। তখন উন্মাদদেরকে তাড়াতে হবে। তো উন্মাদদেরকে তাড়ানোর জন্য এবার বিজেপিকে ভোট দিচ্ছে, বিজেপি ক্ষমতায় আসবে। বিজেপি, আমরা যদি ভালো কাজ করি জনগণ আমাদের সাথে থাকবে এবং আমরা সেটা করব। আর আমরা যদি খারাপ কাজ করি বা ভালো কাজ করতে না পারি, জনগণ আমাদেরকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে। এটাই তো গণতন্ত্র, এটাই স্বাভাবিক।
সন্দেশখালী ইস্যুতে তৃণমূল রাষ্ট্রপতির দ্বারস্থ হচ্ছে। এই সম্পর্ক বলতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, যারা আইন মানে না, রাজ্যপাল রাষ্ট্রপতি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন, তারা এই নাটক করছে শুধু ভোটের জন্য।
আরে রাষ্ট্রপতি, নির্বাচন কমিশন কাউকে মানে না, তারা আবার দ্বারস্থ হবে, নাটক করছে এখন। সন্দেশখালির ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য করছে। 600 থেকে 700 জন এফিডেভিট করেছে, তারা মিথ্যে এফিডেভিট করলো। আচ্ছা, 164 হয়েছে। 164 কি? ম্যাজিস্ট্রেটের সামনে পীড়িত মহিলা তিনি নিজে গিয়ে স্টেটমেন্ট দিয়েছে। মনে রাখবেন, 164 কিন্তু চেঞ্জ করা যায় না। আমি যদি আজকে 164 দিয়ে বলি আমার সাথে রেপ হয়েছে, আমি পরশু দিন গিয়ে বলতে পারি না যে আমার হয়নি, কারণ ওটা ম্যাজিস্ট্রেটের সামনে দেয়া জবানবন্দি। কে করিয়েছে 164? পশ্চিমবঙ্গ পুলিশ। আমরা করিয়েছি তো 164 তারা করিয়েছে।
আজ দুর্গাপুরে পলাশডিয়া গ্রামে প্রার্থী দিলীপ ঘোষকে নিয়ে গ্রামে গ্রামে ঘোরেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শুধু সময়ের অপেক্ষা, দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুর আসন থেকে জয়ী হয়ে গেছেন। তুলোধনা করেন তৃণমূল সরকারকে। সেখান থেকেই তিনি দুর্গাপুরের বাঁকুড়া মোড়ের সভায় যোগ দেন, যেখানে ছিলেন অভিনেত্রী পাপিয়া অধিকারী, রুদ্রনীল ঘোষ, আইনজীবী কৌস্তভ বাগচি সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। Nilanjan Das, India News Bengal, Durgapur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।